আমি যখন পড়ি, আমার সাথে একটা জিন পড়েছে, ওর নাম ছিল সাইফুল ইসলাম। সাইফুল ইসলাম। আমি পাশ করে আসার পরেও প্রায় এক যুগ তার সাথে আমার সম্পর্ক ছিল। আমি কাউকে বলি নাই যে রায়পুর থেকে লেখাপড়া করে এসে বোধহয় মাওলানা লুৎফর রহমান বুজুর্গি জাড়ে। আমি খুব সাবধানী মানুষ, কাউকে বলি নাই। জায়গায় জায়গায় মাঝে মাঝে এসে আমাকে ধরা দেয়। ৮০-র দশকের শুরুতে প্রথম মক্কা শরীফ গেছি, আরাফাত ময়দানে এসে আমার সাথে কোলাকুলি করে। কে? আমার চিনো নাই? আমি তোমার ওই ক্লাসমেট সাইফুল। সাইফুল। ঘটনা হয়েছে কি, আমার বাড়ির পাশে জাগির থাকতো, গায়ে পশম বেশি আছিল, মানে পশম। আমি কেন কিরে সাইফুল, তোর গায়ে তো পশম কা? কাল্লা কারো ঘরে দেয়, কারো ঘরে দেয় না। ভাই, ধরার বুঝার কোনো উপায় আসিল না। এক বিছনাতে এক লেপের তলে কত শুইছি, যদি বুঝতাম এটা এই জিনিস, আমি কি এর কাছে যেতাম? বলেন।
কখনো কখনো আশিক জিন প্রবাসীদের স্ত্রী, যারা দীর্ঘদিন স্ত্রীদেরকে বাইরে ফেলে যান অথবা কোনো মহিলা একা খাটের মধ্যে ঘুমায়, তো তখন জিনেরা সশরীরে তাদের সাথে সঙ্গমে লিপ্ত হয়। এমনকি কোনো কোনো দিনই বোন আমাদের কাছে এমনভাবে মেসেজ করে যে নিজের স্বামীর আকৃতি ধরে তার সাথে একাধিকবার সঙ্গম করে এবং কখনো কখনো জিন তাকে প্রহার করে। এগুলো আশিক জিন মারাত্মক। আর জরায়ুতে সে বসে থাকে।
কথা, আমাকে একবার জিনেরা দাওয়াত দিছে, জিনেরা মাহফিলের জন্য দাওয়াত দিছে। তো আমি ওদেরকে বললাম, আমি তো বুঝি নাই প্রথমত, ধামতি থাকতো, আমি বুঝি নাই তো, জিনেরা দাওয়াত দিছে তো বুঝি নাই। তখন তো আর মোবাইল ছিল না। তিনজন মানুষ ঘরে গেছে, রুমে গেছে, দাওয়াত দিয়ে চলে আসছে। আমিও দাওয়াত সময় মতো চলে আসলাম, আইসে হয়রান হয়ে গেলাম, সব অদ্ভুত কাণ্ড কারখানা। তাই বললাম, আচ্ছা আপনারা আমাকে দাওয়াত কেন দিলেন? হুজুর, আপনি যে কোরআন শরীফ দেখে দেখে ওয়াজ করেন এবং হাতে একটা তসবি থাকে, এটা আমাদের কাছে খুব ভালো লাগছে। কথা বুঝলেন? খেতে বসলাম, তা আমি তো আমার গতিতে খাইলাম, এত বড় বড় বলে ভাত, এক এক বল এক একজনে খেয়ে ফেললো, আমি দুনিয়াত নাই, বুঝছেন? এরপরে কি মাহফিলে কি করতেছে, কয়েকজন মাহফিলে বেহুশ হয়ে পড়ে গেল, ঘুরে পড়ে গেল। পরে আমি বললাম, এরা ঘুরে পড়ে গেল কেন? ওরা মিষ্টি বিতরণ করতেছিল, তো মিষ্টি বিতরণ করার সময় কয়েকজন ঘুরে পড়ে গেছে, ঘুরে পড়ে গেল। হুজুর ও বেশি নিছে, ও একবার ওখানে নিছে, আবার এখানে নিছে, একটা একটা লাগাই দিছে।
কে লাগাইছে কি হয়েছে কেউ তো দেখে নাই, দাম করে পড়ে গেছে। পরে আমি বলতেছি আচ্ছা আমি তো পরীক্ষা করতেছি, এখন মিষ্টি খাবো। রাত বাজে 2টা। হুজুর এখন মিষ্টি আনতে সব দোকান বন্ধ হয়ে গেছে, এখন মিষ্টি আনলে আনতে হবে চুরি করে, এটা ঠিক হবে না, এটা কি হবে না, এটা ঠিক হবে না, হুজুরা চুরি করে মিষ্টি খাওয়াবে, এটা ঠিক হবে না। আচ্ছা আমি কি আমার মাথা ব্যথা করে একটু তেল আনান তো। একজন দিছে দৌড়, একটা তেলের বোতল নিয়ে আসছে। ওই যে ইন্ডিয়ান একটা লাল লাল কভারের একটা নবরত্ন আছে না, নিয়ে আসছে। আমি কোথেকে আনলেন? কলিকাতা থেকে নিয়ে আসছি।
আল্লাহু আকবার।
বাহরহাল কথার কথা।